দোকানে কাস্টমার বসে গেছে, বাহ। সিরিয়াল দিয়ে দিন, সিরিয়াল দিয়ে দিন। হরি লোড দিয়ে দিচ্ছেন।
মানে ক মিনিট লাগলো এই বেচা কেনাটা হতে? এবারে দেখুন, আমরা অনেকে হয়তো ভাত খেয়ে বা লাঞ্চ করে টিস্যু পেপারে হাত মুছি। হ্যাঁ, বৈষ্ণবেনাদেরকে কেন বলা হয়? এই দেখুন সবাই খাওয়া দাওয়ার পরে কিন্তু হাত ধুতে গেছে, কি যায়নি হাত ধুতে?
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখুন কুণ্ডের তটে।
হ্যাঁ, কুণ্ডের তটে সবাই কিন্তু হাত ধুচ্ছে, জল পান করছে, আচমন করছে, শৌচ কর্ম কিন্তু ওনারা খুব সুন্দরভাবে করে। কেন? এনারা হলেন ব্রজের বৈষ্ণব, তাই না? সকল বৈষ্ণবের চরণে একটা দণ্ডবত তো দিতেই হয়, তাই না?
রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটিতে ভগবানের ভক্তের সেবা করি। মিত্র, কেমন ভক্ত? হ্যাঁ মিত্র, এই ব্রজে অনেক জীবেরা রয়েছে যারা হয়তো আজ কৃষ্ণের সঙ্গ পাচ্ছেন না। একটি সময় তাদেরকে ভোজন করাতেন ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু আজ কলিযুগে এসে আমাদের সবার দায়িত্ব এই জীবদের সেবা করা, তাদেরকে ভোজন করানো, তাদেরকে আনন্দ প্রদান করা। কেন? অলরেডি এই ব্রজধামে তারা দুঃখী ভগবান শ্রীকৃষ্ণের বিরহে। আজ আর আগের মতো নেই ফলের বৃক্ষ, নেই আগের মতো প্রচুর জলাশয়, না রয়েছে প্রচুর জঙ্গল। তাই সত্যি কথা বলতে আজ এই আমাদের বাদরেরা অনেক দুঃখী। ভগবান শ্রীকৃষ্ণ একটি সময় নন্দালয় থেকে বেরিয়ে যেতেন অনেক ব্রজবাসীদের ঘরে, তখন ননি খেতেন, মাখন খেতেন বাদরের সাথে, তাই না? আমরা সেই লীলার কথা অনেকেই জানি, কিন্তু আজ ননি মাখন তো দূরের কথা মিত্র, একটুখানি ফলও ঠিকমতো জোটে না আমাদের এই ব্রজের বাদরের। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে মিত্র, যখন এই ব্রজধামে দর্শনের জন্য আসবেন, জীবেদের সেবা করবেন, আপনাদের চরণে এই প্রার্থনা। তো চলুন সেবা করার চেষ্টা করি।
রাধে রাধে। এখন আমাদের উত্তম প্রভু এসেছে, উনি দোকান দিবেন, আর দোকানের সামগ্রীও রয়েছে, এই যে বস্তা ভর্তি।
একদম বস্তা ভর্তি।
আর দেখুন, যাদের জন্য দোকানের আয়োজন করা হবে তারাও ঠিক এখানে এসে হাজির হয়েছে। একটু পরেই আমাদের দোকান বসে যাবে, আপনারা দেখতে পাবেন। আর আমাদের দোকানের কাস্টমাররাও অলরেডি আগে থেকে এসে হাজির হয়েছে।
আর এই জায়গাটাই করি, ছাওয়াও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আপনার এইখানটা থাকতে হবে, আমি ওখানটা যাব, আস্তে আস্তে করে করব। হ্যাঁ
ঠিক আছে, তাহলে দোকানের কর্মকাণ্ড শুরু করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি করতে থাকুন, না দেরি করে লাভ নেই, আর অল্প সময়ের মধ্যে।
দেরি করে লাভ নেই। হ্যাঁ, যেহেতু কাস্টমার এসে গেছে, হ্যাঁ ভক্তবৃন্দরাও এসে গেছে, তাদের প্রসাদের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ,
চলুন।
অনেক কাস্টমার আছে, আমি গাড়িটা এখানে লাগিয়ে দিই।
হ্যাঁ, রাধে রাধে সকলকে।
হ্যাঁ, এবার আমার দিকে ধরুন, বস্তা নামাবো তো।
হ্যাঁ।
এদিক থেকে ধরবেন প্রভু। প্রভু আপনি ওইদিকে থাকবেন, এই দিকটা আপনি থাকবেন, আর আমি ওইদিকে যাবো। এদিকে এদিকে এদিকে। হ্যাঁ আচ্ছা, এই রাখলে কিন্তু আবার এরা খুলে নিতে পারে।
হুম।
হাই, কাস্টমার কত বসে আছে এখানে। হ্যাঁ, এই যে দেখুন, প্রচুর প্রচুর খরিদ্দার। কিন্তু ঘটনা হয়েছে পয়সা এনারা দেবেন কি না এটা হলো আমার সন্দেহ। কে আপনাদের কাছে ডলার কারেন্সি কোন কোন কান্ট্রি থেকে কে এসেছে সেটা তো জানি না, তবে আনুমানিক সবাই।
ও, ওরা অনলাইন পেমেন্ট করতে রাজি আছে।
হ্যাঁ আচ্ছা, অনলাইন পেমেন্ট করতে রাজি আছে।
হ্যাঁ, ওনারা অনলাইন পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, অনলাইন পেমেন্ট করবে কেউ কেউ। আচ্ছা, আর সবার কারেন্সি কি ইন্ডিয়ান রুপি? আর যদি ডলার হয় সেটাও চলবে আমাদের কাছে, কোনো অসুবিধা নেই।
আরে এনারা ইউরো দেবেন, ইউরো।
ইউরো দেবে, আচ্ছা বেশ ভালো।
হ্যাঁ
কই প্রভু, এবার ডান্না দেন আমার কাছে।
হ্যাঁ ঠিক আছে, এই নিন।
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে চলতে হবে মোটামুটি, কেন কি নয়তো এনাদের সাথে পারা যাবে না। আমি মাঝখানে যাই, হ্যাঁ, আর আমি একটু কাছা দেওয়ার ব্যবস্থা করি, নয়তো এনাদের সাথে আমি পারবো না।
হুম,
এ হে, আবার চোখে হাত দিচ্ছে, কি হয়েছে চোখে বাবু সোনা?
গাও মাতা এসে গেছে।
শুধুমাত্র এই জলের জন্য সবাই এখানে। প্রভু গাড়ির সিট ছিঁড়ে দেবে, আপনি গাড়িতে থাকবেন, বাকি সব আমি
হুম হুম। আমরা একটা সুন্দর লোকেশনে রয়েছি। দেখুন সুরভি, এটি হচ্ছে সুরভিকুণ্ড। আর সুরভিকুণ্ডেরই তটে এখন আমাদের এই দোকানপাটের আয়োজন করা হবে।
এখানেই বসি, বুঝলেন, বেশি দূরে যাব না।
হ্যাঁ, আপনি দোকানটাকে সাজিয়ে ফেলুন,
হ্যাঁ, আপনি একটু বাহাত দিয়ে তাড়াতে পারবেন?
যেহেতু কাস্টমার চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, দিন দিন, আমার কাছে দিন।
হ্যাঁ, আপনি দাঁড়িয়ে থাকুন, আমার তো ভয় লাগছে। আচ্ছা, বেচা কিনা আমার গাড়িতে বসে করবো নাকি বেচা কিনা?
না না, এখানে নিচে যান, নিচে যান, নিচে বসুন, নিচে নিচে।
হ্যাঁ,
এই যে দেখুন না, সব কাস্টমার চলে আসছে। হ্যাঁ, এদের মাঝেই বন্টন হবে,
একা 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 ভয় লাগে। আগে
কোনো সমস্যা নেই, আমি আছি তো।
সবচাইতে আগে না আমি এইটা দিয়ে শুরু করি সবচাইতে আগে, কেন বলুন তো?
হুম,
ওই প্রভু আপনি দূরে যাচ্ছেন কেন?
কোনো সমস্যা নেই। না না, সব দিক দিয়ে শট নিতে হবে না।
হ্যাঁ, আমি বৈষ্ণব সভা যেভাবে হয় সেইভাবে শুরু করি। হ্যাঁ, লাইন দিয়ে। এই
রাধে রাধে।
প্রভু এই পাশ দিয়ে, অন্ধকার আসবে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক এদিক দিয়ে প্রভু।
দোকানে কাস্টমার বসে গেছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে উঁচু করে একটু ধরুন। এটাকে বলে হরিণ লুট।
সবই রাধারানীর কৃপা, কোনো ভয় পাওয়ার কিছু নেই। সিরিয়াল দিয়ে দিন, সিরিয়াল দিয়ে দিন। হরি লোড দিয়ে দিচ্ছেন। রাধে রাধে।
ভালো করে ছবি তুলে, ছবি স্টাইলে যাদের ভালো আছে এইভাবে তোলেন, ব্যাস হয়েছে।
হুম হুম হুম।
বাকি আমি দোকান সাজিয়ে নিতে পারবো ওখানে।
আচ্ছা,
তো দেখুন আমাদের দোকান মানে ক মিনিট লাগলো এই বেচা কেনাটা হতে?
আমাদের দোকান সঙ্গে সঙ্গেই কাভার হয়ে গেছে।
3 মিনিট। আরে বাবা, এখানে বুট ছিল সব শেষ।
হ্যাঁ, আরে কাস্টমার দেখুন, এত কাস্টমার, তা 2 মিনিট লাগে।
বাপ রে বাপ। এ হলো আমাদের প্রকৃত বৈষ্ণব। হ্যাঁ, কেন কি এনারা যতটা ত্যাগ করে আছেন এতটা ত্যাগ কিন্তু বর্তমান সমাজে কাউকে করতে দেখা যায় না। হ্যাঁ
বৃন্দাবনে বানর হচ্ছে পুরনো ব্রজবাসী, আর সেই প্রকৃত খাঁটি ব্রজবাসীদের সেবা হলো আজকে।
হ্যাঁ, একদম একদম তাই, সত্যি কথা। একদম বৃক্ষে বৃক্ষে সবাই খুশি, সবাই আনন্দিত। সকল বৈষ্ণবের চরণে একটা দণ্ডবত তো দিতেই হয়, তাই না? তো বংশাকল্প তরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমো। বৈষ্ণব সেবা কি জয় হোক। এটাও যদি মনে করি আমরা যে বৈষ্ণব সেবা, তবেই বৈষ্ণব সেবা হবে। হ্যাঁ, কেন কি পরমাত্মা রূপে এনাদের সবার হৃদয়ে গোবিন্দ বিরাজমান। তাহলে এনারা কি বৈষ্ণব নয়? অবশ্যই বৈষ্ণব। তাছাড়া ব্রজধামে থাকে, আর কোথায় থাকছে জানেন? এই স্থানটা কোথায় বলুন তো? এই স্থানটির নাম হলো সুরভি কুণ্ড। যে ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করার পরে সেই দুগ্ধ আদি গড়িয়ে গড়িয়ে যে কুণ্ড এসে জমা হয় যে স্থানে, সেটা হলো চরণামৃতের কুণ্ড বলতে পারি আমরা। সুরভি মাতার দুগ্ধ দিয়ে অভিষেক করানো হয়েছিল, তাই হলো সুরভি কুণ্ড নাম। আচ্ছা দেখুন, এবারে দেখুন, আমরা অনেকে হয়তো ভাত খেয়ে বা লাঞ্চ করে টিস্যু পেপারে হাত মুছি। হ্যাঁ, বৈষ্ণবেনাদেরকে কেন বলা হয়? এই দেখুন সবাই খাওয়া দাওয়ার পরে কিন্তু হাত ধুতে গেছে, কি যায়নি হাত ধুতে?
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখুন কুণ্ডের তটে
হ্যাঁ, কুণ্ডের তটে সবাই কিন্তু হাত ধুচ্ছে, জল পান করছে, আচমন করছে, শৌচ কর্ম কিন্তু ওনারা খুব সুন্দরভাবে করে। কেন? এনারা হলেন ব্রজের বৈষ্ণব, তাই না? এই জন্য ব্রজবাসী বৈষ্ণব।
ব্রজবাসী বৈষ্ণব।
তো একটা বৈষ্ণব সেবায় কতটুকু সময় লাগলো আমাদের হাতে গোনা 2 মিনিটের মধ্যে একদম
দেখুন সবকিছু পুরো সুন্দরভাবে খেয়ে নিয়েছে, একটাও নষ্ট করেনি।
একদম পুরো পরিষ্কার। জয় হো, জয় গোমাতা কি জয়। এবারে বাদর সেবার এটা স্পেশাল ডে, আজকে আমাদের বাদর সেবা হলো, এরপরে আবার স্পেশাল ডেতে শুধু গোমাতাদের সেবা হবে। কিন্তু গোমাতাদের সেবার মধ্যে বাদরেরা ঢুকেই যায়, দুজনকে একসাথে দিতে হয়। কিন্তু যখন এই আমাদের বাদররূপী বৈষ্ণবেরা সেবা করেন এখানে, যখন ওনাদের বৈষ্ণব সেবা যখন হয় তখন কিন্তু গোমাতারা চান্স পায় না। এই হলো ব্যাপার। এই জন্য বলা হয় শতগুণী আর রজগুণী তমগুণী ব্যাপার। কেন বাদরদের মধ্যে একটা রজগুণী ভাব থাকে, আমরা সেটা জানি। এবারে প্লাস্টিকটায় হাত দিতে যাবো, প্লাস্টিকগুলো পরিষ্কার করতে হবে, হ্যাঁ, কিন্তু এখনই হাত দিতে যাবো না, কেন অ্যাটাক করে, ভাবে যে ওদের কোনো জিনিসে হাত দিচ্ছি বা বাচ্চাদেরকে অ্যাটাক করছি, এই ওই জন্য না সরলে পরে। আচ্ছা, আমাদের জলের কি অবস্থা? হ্যাঁ প্রভু নেন একটু জলটা বের করুন দেখি এবার কী অবস্থা।
হ্যাঁ, জল তো পুরো,
গলা আমার শুকিয়ে গিয়েছে, আমি সেবা দিলাম। দেখুন বৈষ্ণব সেবায় মানে আমাদের কুণ্ডে যেসব বাবাজিরা আছে তাদের সেবা করব, কোনো রিস্ক নেই, কিন্তু এখানে কিন্তু অনেক রিস্ক নিয়ে বৈষ্ণব সেবা করতে হয়, কি হয় না?
হ্যাঁ একদম ঠিক, যথেষ্ট রিস্ক নিয়েই আমাদের এই বৈষ্ণব সেবাটা করতে হয়।
রিস্ক নিতে হয় জীবনের, হ্যাঁ হ্যাঁ, জীবনের একটা চান্স থাকে। কেন কি আপনি 10-15টা বাদর যদি কারোর উপরে অ্যাটাক করে ভাই, তার হসপিটালাইজ, হ্যাঁ
তবে আজকের বাদর সেবাটা অনেক সুন্দর হয়েছে এবং সকলেই দেখেন কত ভদ্রভাবে। আপনার হাতে কিন্তু লাঠি ছিল না, হ্যাঁ, আপনি ওদেরকে দিয়েছেন আর ওনারাও বেশ সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে তারা সেবা গ্রহণ করেছে।
ভদ্রভাবে, না লাঠি ছিল না, সুন্দরভাবে, হ্যাঁ একদম সেবা গ্রহণ করেছে। আর দেখুন ডাক দেওয়ার সাথে সাথে মানে জঙ্গলের ভিতর থেকে সবাই চলে এসছে। আর এই প্রচণ্ড গরমের সময় কি করেন এনারা সবাই এই কুণ্ডের তটে বা যেখানে যেখানে জলাশয় আছে সেখানে সেখানে বসে তারপরে বসে থাকেন এবং সেখানে রেস্ট নেন, জঙ্গলের মধ্যে ছায়ার মধ্যে থাকে, আবার এসে জলপান করে এই বনের মধ্যে ঢুকে যান। এভাবেই কিন্তু ওনাদের চলতে থাকে এই গরমের সময়টা, দিনটা। আর আমরাও একদম ঠান্ডা জল সঙ্গে করে নিয়ে এসেছি, এমন ঠান্ডা, হ্যাঁ বিশাল বরফ দেওয়া আছে। ও বাপ রে বাপ, এ তো গরমই হচ্ছে না, এত ঠান্ডা, উফ।
বরফটা
আচ্ছা, তাও মোটামুটি আপনার আন্দাজে কত বাদর এখানে হতে পারে একত্রিত হয়েছিল?
তা এখানে প্রায় 8-10 হাজার বাদর তো হয়েছিল, ঠিক না?
না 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 না, 8-10 হাজার হয় না, 500, 500তে 500, 600, হ্যাঁ 500,
না না, 500 কি বলেন, মিনিমাম 1-1.5 হাজার তো হয়েছে,
1000, কি জানি, যাই হোক যাই হোক।
1-1.5 হাজার হয়েছে। আপনি তো ভিডিওটা দেখবেন।
এবারে আপনারা কমেন্ট করে বলুন যে এই মুহূর্তে এই যে বাদর লক্ষ্য করা যাচ্ছে যে এত একত্রিত হয়ে আছে, তো কত হতে পারে সংখ্যায় টোটাল এখানে, কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। হ্যাঁ, নীলগাইয়ের সেবা করার জন্য ছুঁড়ে মারছি, আর সব বাদরেরা নিয়ে যাচ্ছে। আর এখানে দেখুন গোপিতা, দেখুন ব্রজের রজ আমাদের দরকার আছে তো ওই জন্য একটু ছিটিয়ে দিচ্ছে। তো যাই হোক, বস্তা পাহারা দিয়ে দিয়ে সেবা করতে হয়, এ হলো ব্যাপার। কেন যখন গোমাতার সেবা করবেন তখন বাদরদের বাদ দিতে হবে, আবার বাদরকে দিলে পরে গোমাতাদেরকে বাদ দিতে হবে। কেন কি সবাই সবাইকে হিংসা তো করেই, মাৎসর্য সবার মধ্যে আছে। তবে ব্রজে মাৎসর্য নাই, খাওয়ার অভাব নাই, ওই জন্য মাৎসর্য স্বভাব থাকলে পরেও কোনো অসুবিধা নেই আমাদের ব্রজে। এই যে দেখুন, এত কাছ থেকে নীলগাই এই প্রথমবার দর্শন করাচ্ছি, কত সুন্দর চলছে। আহ আহ আহ, আই যা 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 যা, আহ আহ আহ। তো আজকে অনেকই কম বাদরের সংখ্যা। হ্যাঁ, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।